টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে আমি এই অঙ্কটা সমাধান করাবো। দেখো বলা আছে যদি P by Q equal to A square by B square এবং A by B equal to root over of A plus Q ভাগ root over of A minus Q হয়, তবে দেখাও যে P plus Q by A equal to P minus Q by Q. দেখো এই বলা আছে যে এইটা ইকুয়াল টু এইটা এবং এইটা ইকুয়াল টু এইটা হয়, তবে দেখাও যে এইটা ইকুয়াল টু এইটা প্রমাণ করতে হবে। তো দেওয়া আছে যেটা, সেটা প্রথমে যেটা সমীকরণ দেওয়া আছে ওটা আমরা এক নং দিয়েছি দিয়েছি দ্বিতীয়টারে আমরা দুই নং দিয়েছি। এখন লিখছি দুই নং হতে পাই, মানে দ্বিতীয়তে যেটা দেওয়া আছে সেটা হতে পাই। যদি তুমি এক নং হতে পাও সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, তবে দুই নং হতে আমি লিখছি দুই নং হতে পাই, যদি এক নং থেকে পাই সেক্ষেত্রে একই রকম হবে, কোনো সমস্যা নাই। এখন দেখো এক নংয়ে A square by B square equal to আছে পি বাই কিউ, তাহলে আমরা যদি উভয় পক্ষে বর্গ করি তাহলে A square by B square আসবে। তার মানে আমরা এখন বর্গ করবো উভয় পক্ষে, যদি বর্গ করি তাহলে হয় এ স্কোয়ার ভাগ বি স্কোয়ার ইকুয়াল টু, এটারে যদি বর্গ করি তার মানে root over of A plus Q এরপরে হোল স্কোয়ার ভাগ root over of A minus Q এরপরে হোল স্কোয়ার। দেখো আমরা ব্র্যাকেটে লিখবো বর্গ করে। দেখো আমরা এই লাইন থেকে এই লাইন বর্গ করেছি, বর্গ করেছি কারণ A square by B square তৈরি করার জন্য। দেখো A square by B square equal to P by Q, তাহলে আমরা A square by B square equal to লিখবো হচ্ছে পি বাই কিউ। তাহলে আমরা A square by B square equal to লিখবো বা পি ভাগ কিউ ইকুয়াল টু, এবার দেখো রুট আর স্কোয়ার কাটা যায়, থাকে হচ্ছে এ প্লাস কিউ ভাগ রুট আর স্কোয়ার কাটা যায়, থাকে হচ্ছে এ মাইনাস কিউ, আর ব্র্যাকেটে লিখবো যে এক নং হতে। দেখো আমরা এই লাইন থেকে এই লাইন পরিবর্তন, A square by B square, A square by B square equal to লিখছি পি বাই কিউ, মানে এই A square by B square equal to লিখছি পি বাই কিউ, আর স্কোয়ার আর রুট কাটা গেছে, স্কোয়ার আর রুট কাটা গেছে, পেয়েছি এইটা। এখন এইটার থেকে আমার P plus Q by A equal to P minus Q by Q প্রমাণ করতে হবে। তো আমরা যে কাজটা করব এটারে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করলে প্রায় আমার প্রমাণ চলে আসবে। তাহলে লিখতে পারি বা যোজন বিয়োজন বলতে আমরা উপরেরটা উপরে এবং নিচে লিখবো। তাহলে উপরে আছে কত, সেটা হলো যে পি, তাহলে উপরে এবং নিচে লিখলাম, উপরেও লিখছি পি নিচেও লিখছি পি। এবার নিচেরটা উপরে যোগ হবে, সেটা হলো যোজন, আর নিচেরটা নিচে বিয়োগ হবে, নিচে বিয়োগ হবে সেটা হলো বিয়োজন। তাহলে ইকুয়াল টু এই ক্ষেত্রে এই পাশে আমরা যোজন বিয়োজন করব, এ প্লাস কিউ লব এবং হরে লিখবো, মানে উপরে এবং নিচে লিখবো, তার মানে এ প্লাস কিউ আর এ প্লাস কিউ। দেখো উপরে এ প্লাস কিউ লিখছি, নিচেও উপরে নিচেও লিখছি এ প্লাস কিউ। এবার নিচে আছে A minus Q, A minus Q যোগ দিব, আর নিচে বিয়োগ দিব, বিয়োগ দিলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে প্লাসে মাইনাসে হবে মাইনাস এ আর মাইনাসে মাইনাসে প্লাস হবে কিউ। দেখো আমরা যোজন বিয়োজন করেছি, আমরা যোজন বিয়োজন করেছি। এখন আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করার জন্য দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এই কিউ হচ্ছে প্লাস, তার মানে কাটা কিউ প্লাস আর এই হচ্ছে কিউ মাইনাস, তাহলে এইটা আর এটা কাটা যায়। এরপরে দেখো এ হচ্ছে প্লাস আর এ হচ্ছে মাইনাস, কাটা যায়। তাহলে আমার থাকে কি সেটা লিখি, সেটা হচ্ছে থাকে হচ্ছে বা থাকে হচ্ছে পি প্লাস কিউ ভাগ P minus Q equal to A R A যোগ করলে হয় টু এ ভাগ, এবার কিউ আর কিউ যোগ করলে হয় টু কিউ। এবার দেখো টু আর টু কাটা, তাহলে আমরা পাই বা পি প্লাস কিউ ভাগ P minus Q equal to A ভাগ কিউ। এখন দেখো যে ব্যাপারটা আমার প্রমাণে আছে P plus Q by A, তার মানে আমরা এখন যে ব্যাপারটা সেটা হলো যে একান্তরকরণ করব, মানে এটা এইখানে নেব আর এইটা এইখানে নেব। অতএব আমরা লিখতে পারি পি প্লাস কিউ ভাগ A equal to P minus Q ভাগ কিউ। দেখো যে ব্যাপারটা আমরা একান্তরকরণ করেছি, এটাকে এইখানে নিয়ে আসছে আর এইটারে এইখানে নিয়ে গেছি। দেখো এইটারে এইখানে, এইটারে ওই এইখানে নিয়ে গেছি। তাহলে দেখো এইটা এইখানে এবং এইটা এইখানে নিয়ে যাওয়াকে বলা হয় একান্তরকরণ। একান্তরকরণ, তাহলে আমরা একান্তরকরণ করছি, করে কিন্তু আমার কাঙ্ক্ষিত যেটা দেখাতে বলেছিল সেটা দেখানো চলে আসছে, যে এটা দেখাতে বলেছিল এটা ইকুয়াল টু এটা দেখাতে বলেছিল, তাহলে এটা ইকুয়াল টু এটা চলে আসছে, তাহলে লিখবো দেখানো হলো। দেখো যে ব্যাপারটা অঙ্কটা সহজ একটা অঙ্ক, একটু যদি ধৈর্য ধরে দেখো সেক্ষেত্রেই পারবা। দেখো P by Q equal to A square by B square আছে আর A by B equal to এত আছে। তো দেখো আমরা যেটা দেওয়া আছে এটার প্রথম সমীকরণ, এটার দ্বিতীয় সমীকরণ দিয়েছি, দুই নং হতে পেয়েছি। যদি আমরা এক নং থেকে পেতাম কোনো সমস্যা নাই, আমরা প্রথমে দুই নং হতে পেয়েছি। দেখো দুই নং হতে পেয়েছি লিখছি, লিখার পরে দেখো আমরা A square by B square তৈরি করব, এই জন্য আমরা উভয় পক্ষে বর্গ করেছি। এবার A square by B square equal to P by Q লিখছি, পি বাই কিউ লিখছি। এরপরে সহজেই জাস্ট আমরা যোজন বিয়োজন করেছি, যোজন বিয়োজন করার পর এখানে কাটাকাটি করছি এবং যোগ বিয়োগ করছি, করে টু আর টু কাটা থাকে এইটা। এবার যে ব্যাপারটা একান্তরকরণ করছি, এটা এখানে এটা এইখানে দিয়েছি। দেখো যে ব্যাপারটা এটা এখানে দিয়েছি আর এটা এইখানে দিয়েছি, তাহলে দেখো এইটা আমাকে দেখাতে বলেছিল, দেখানো হলো। তো এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.